গরুর মাংসের কালাভুনা, গরুর মাংসের কাবাব, গরুর মাংস দিয়ে আরও কত কিছুই না ট্রাই করলাম, কিন্তু কখনো কি গরুর মাংসের ভর্তা খেয়েছেন? হ্যাঁ, আমি আজকে গরুর মাংসের ভর্তা বানাবো। শুনে একটু অবাকও হতে পারেন, কারণ প্রথমে আমিও অবাক হয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে জীবনের প্রথম গরুর মাংস দিয়ে ভর্তা বানাবো। যারা আমার মতো এখনও খাননি তারা হয়তো প্রথমে শুনে অবাক হতে পারেন, যেমনটা আমি হয়েছিলাম। তো এবার বলি গরুর মাংসের ভর্তার কাহিনী। এই যে চার টুকরো মাংস দেখছেন, এটা দিয়ে আমি আজ গরুর মাংসের ভর্তা বানাবো। যেহেতু আজ গরুর মাংস রান্না করছি, ভাবলাম ট্রাই করতে তো মন্দ না। তাছাড়া আমার কাছে যেটা একটু আনকমন লাগে, আমার কাছে ভালো লাগে, সেটা আমি ট্রাই করতে ভুলি না। আর নতুন নতুন জিনিস শিখতে পারাও তো মন্দ না। মানুষের শিখার কোনো বয়স নেই। জন্মের পর থেকে মানুষ যা করছে সব কিছুই শিখা, মায়ের পেট থেকে কেউ শিখে আসে না। এই যে মানুষ বলে কপি করেছে, কপি করেছে, আসলে কপি বলতে কোনো কিছু নেই। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই কপি। কিভাবে বলছি, আমাদের জীবন আমরা যা কিছু করে থাকি, যা কিছু শিখি, সব কিছুই কারো না কারো মাধ্যমে শিখে থাকি। এই যে আমি ভিডিও করছি, ভিডিও এডিট করছি, নিজে ভয়েস দিচ্ছি, প্রথমে কি বলতে হয় সেটা বলছি, এগুলোও কিন্তু আমি কারো না কারো মাধ্যমে শিখেছি। হয়তো আমার ধরনটা একরকম, অন্যেরটা আরেক রকম। যাই হোক, আমি আজকের এই ভর্তাটা টিকটকে এক আপুর ভিডিওতে দেখেছিলাম। হয়তো আপুটা নরসিংদীর। আর টিকটকে আপুর ভিডিও আমি সবসময় ফলো করি, কারণ আপুর ভিডিওতে মজার মজার ভর্তা রেসিপি পেয়ে যাই। আর বরাবরই আমি ভর্তা প্রেমী, যেখানেই ভর্তার ভিডিও দেখি সেখানেই আমি অফ যাই, কারণ সেই ভিডিওটা আমার ভালোভাবে দেখতে হবে। যাই হোক, এখানে যে চার টুকরা মাংস আমি রেখেছিলাম, ওই মাংসটা আমি ভালোভাবে থেতলে নিয়েছি। আর ভর্তার জন্য কাঁচা মরিচ, শুকনা মরিচ, সাথে পেঁয়াজ আর রসুন নিয়েছি। এখন সবগুলো উপকরণ হালকা তেলে ভেজে নিচ্ছি এবং সাথে একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, শুধুমাত্র কালারের জন্য। আর এই সময় চুলার আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে, একদম লো আঁচে আস্তে আস্তে করে এটা সিদ্ধ হবে। আর সিদ্ধ হওয়ার পর আমি এখানে একটু কালো জিরা দিয়েছি। কালো জিরা সহ হালকা ভেজে সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিলাম। আর আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতেও পারেন। আর এদিকে ঘরে ধনিয়া পাতা ছিল না, আমার বারান্দা থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে আসলাম। তো আজ আমার বাসায় আমার ছোট বোনও আছে, আব্বুকে দেখতে গেছিলাম, তো ও সাথে ছিল, তো ও আমাদের বাসায় থেকে গেছে। তো আজকের এই ভর্তা দেখে আপনাদের ভাই, আমার ছোট বোন আমাকে নিয়ে একটু হাসাহাসি করছে, আমি আজকে কি খাওয়াবো। তো আপনাদের ভাই তো এক পর্যায়ে বলল যে আমি সব কিছু নষ্টই করেছি, একটুও মজা লাগবে না, ফালাই দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না ভর্তা বানানো শেষ।
দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়েছে, আমার ছোট বোনকে আগে দিলাম খেয়ে দেখার জন্য। আমি কি বলবো, মাশাআল্লাহ, কালো জিরা দেওয়াতে ভর্তা থেকে যে একটা ঘ্রাণ আসছে, সেই ঘ্রাণে ঘ্রাণেই ভর্তা খাওয়া যাবে। পরে আমি দেখতে পেলাম ভর্তার প্লেট আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে, কারণ এটা তো ফালাই দিতে হবে। তাই আমি আর সেই টাইমটা দিলাম না, আমি আগে আগে দুইটা নিয়ে নিলাম। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা একটু বাসায় ট্রাই করবেন। আর খাননি শুধু তাদেরকে বলছি, আর যারা খেয়েছেন তারা তো হয়তো অনেক পটু, তাদের কাছ থেকে আমাদের আরও শিখা লাগবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম গরুর মাংসের ভর্তা বানিয়ে খেলাম, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারা যারা আগে থেকে এটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি এটা প্রথম ট্রাই করেছি। তবে আলহামদুলিল্লাহ ভর্তা কিন্তু সেই হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।